কি রে বান্ধবী, অনেকক্ষণ ধরে চুপচাপ হাঁটতাছস, মাথায় কই বান্দরটার কথা চিন্তা করতেছস নাকি?
হ, আমারে তো পাগলা কুত্তায় কামড়াইছে। আমি ওই বান্দরের কথা ভাবতে যাবো না? আমার কি খায় দেওয়ার কোনো কাজ নাই যে ওই বান্দরের কথা ভাবতে হইব? দেখ এমনি অনেক রাইত হয়ে গেছে, বাড়িতে যাইতে হইব। আজকে বাড়িতে গেলে একদম কপালে শনি আছে।
থাক, আমার আর বুঝাই তৈব না, আমি তোরে খুব ভালো করে চিনি। তাছাড়া তোর চোখে মুখেই প্রকাশ পাইতেছে তুই যে বান্দরটার কথা ভাবতেছস। বান্ধবী, আমার মনে হয় কি তুই বান্দরটার প্রেমে পড়ে গেছস।
দেখ রূপা, তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছিস।
চল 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 চল।
আরে এই থাম, তুই আমার কতক্ষণ যাবত হাঁটাইতেছিস, কই লই যেতেছিস কত?
আরে তোর এত বুঝতে হবে না তো, তোকে আমার সাথে যেতে বলেছি সেটা চল, এত কথা বলিস না, চল আয়।
বেটা পায়ের তলা ব্যথা করতেছে।
নে, যার কথা মাথায় ঘুরতেছিল হাইসই লাইছে।
তার মানে তুই এতক্ষণ মনির সাথে দেখা করার জন্য আমার এতক্ষণ রাস্তা হাঁটায় আনছিস, তাই না?
ও, আমি তো ভাবছিলাম খালি আমার বান্ধবী মানে আপনার বন্ধুরে দেখার লাইগা উতলা হয়ে আছে, এখন দেখি আপনার বন্ধু আমার বান্ধবীর লাইগা উতলা হইয়া আছে।
এই তার মানে কি ওরা দুইজন দুইজন রে ভালোবাসে? এই সৈকত, হ্যাঁ রে আশিক বানায় আপনি, তুই তো প্রেমের সাগরে হাবুডুবু খাইতেছস। চল বাসায় চল, চাচা পিড়াই বনে দেরি হইলে চল।
না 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 না।
এই দাঁড়া, না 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 না, কেরা কেরা কই যাইতাছ? হ্যাঁ,
আরে কই আবার যামু, যে প্রতিদিন জানে যাই রূপাকে বাসায় পড়ালেখা করতে যেতেছি।
প্রতিদিন যাই না যাও রূপাকে বাসা যা প্রতিদিন না, তুই রূপাকে বাড়িতে যাস আর জাগো বাড়িতে যাস, তুই কই যাস আমার কাছে সব খবর আছে। তুই যাস কই জানাস? ওই যে শহর থেকে একটা বান্দিরা পুলা আইছে না, ওই পুলার লগে দেখা করতে। আমার কথা শুনে রাখ, তোর বিয়ে আমি ঠিক করছি ওই যে পাশের বাড়ি কালু আছে না, ওই কালুর সাথে। যতদিন পর্যন্ত তোর বিয়া ঠিক না হইব, যতদিন তোর বিয়া না হইব, তুই এক সেকেন্ড বাড়ি বাইরে যাইতে পারবি না। তারপরও যদি বাইরে যাস তোর ছাং দুইটা ভাঙবো, আর আইসা দেখবি আমি মইরা ব্যাটকে রইছি।
মা,
ভাইয়া, আমারে কেন ডাকছো ওইটা কও।
আমি তোমাকে ডেকেছি মনির ব্যাপারে কথা বলার জন্য। ওর সাথে অনেকদিন যোগাযোগও হচ্ছে না, দেখা সাক্ষাৎও নেই। কোনোভাবে কি ওর সাথে একটু যোগাযোগের ব্যবস্থা করে দিতে পারো তুমি?
না ভাইয়া, আমি পারুম না। তাছাড়া খালাম্মাই ওরে ঘরে আটকাই রাখছে, আর শুনছি তার নাকি অন্য এক জায়গায় বিয়া ঠিক হইছে, কয়দিন পরে তার বিয়া।
কি, মনির বিয়ে ঠিক হয়ে গেছে? না না, এটা কিছুতেই হতে পারে না। আচ্ছা তুমি এখন যাও, আমি বিষয়টা দেখছি।
ঠিক আছে ভাইয়া।
মনির বিয়ে হয়ে যাবে অন্য কোনো ছেলের সাথে? না, আমি থাকতে কিছুতেই এটা হতে দিতে পারি না।